যারা বড়দের জন্য সরস্বতী ঠাকুর ড্রয়িং করে দিতে বলেছিলে, দেখো সবসময় যে কারোর ড্রয়িং দেখে দেখে কপি করতে হবে সেরকম কিছু ব্যাপার নয়, নিজেরা কিছু একটা ক্রিয়েট করার চেষ্টা করো, সেটাতে সব থেকে বেশি আনন্দ। এবার একটা গল্প বলি কীভাবে এই ড্রয়িংগুলো করবে বা কীভাবে ভাববে, কীভাবে তৈরি করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো যারা প্রথম প্রথম ভাবছো কীভাবে করা যায় এগুলো, তোরা প্রথম প্রথম কিছু রেফারেন্স ফটোগ্রাফি, ড্রয়িং নয় ফটোগ্রাফি দেখতে পারো সেখান থেকে, বা একটা যা কিছু শুরু করলে কোথায় কী মাপজোক সেই অনুযায়ী শুরু করার পরেতে আস্তে আস্তে সেই গল্পটা নিজেই হয়ে হয়ে যাবে। সবচেয়ে মজাদার এটাই যে আমি ভাবছি না যে আমি সারাটা কীভাবে হবে বা ড্রয়িংটা আমার শেষ কোন পর্যায়ে হবে, কিছু সৃষ্টি হওয়ার মজাটাই এখানে। দেখে দেখে কিছু করলে কি হয় যে আমি জানি যে এটা আমার আলটিমেট এখানে যে পৌঁছাবে, কিন্তু মন থেকে কিছু করলে সেটা কোথায় গিয়ে পৌঁছাবে, সেই গিয়ে পৌঁছানো ভালো হোক খারাপ হোক সেটা দেখার দরকার নেই। সবথেকে আনন্দের বিষয় হলো আমি যে একটা জার্নি যাচ্ছি, যে ক্রিয়েট করছি, কিছু একটা সৃষ্টি করছি, এর যে আনন্দটা সেটা তোমরা তখনই পাবে যখন নিজে কিছু সৃষ্টি করবে। কিছু কিছু দেখে দেখে ড্রয়িং করলে কি হয়, সে আনন্দটা থাকে না। অন্য কারোর ড্রয়িং আমি করলাম সেটাতে আর কি আনন্দ থাকবে। দেখো প্রথমে তো কী করলাম, একটা মেয়ে বসে আছে, সরস্বতী ঠাকুর বসে আছে। এরপরে মেয়ে কেন বলছি, আসলে এগুলো তো একটা পাওয়ার, সেই পাওয়ারটাকে আমরা পুজো করছি একটা রূপ দিয়ে। আমরা যখন মা সরস্বতীটাকে ড্রয়িং করছি তখন কিন্তু আমি আমাদের বাংলার মেয়েরা যেমন হয় দেখতে সেরকম মুখ আসছে বা সেরকম কাপড় আসছে। যখন অন্য কোনো একটা জায়গার অন্য কোনো অঞ্চলের মানুষ সরস্বতী মাকে ড্রয়িং করবেন তখন তাদের অঞ্চলের মতো মেয়ের মুখ আসবে এবং তাদের অঞ্চলের মতো ড্রেস আসবে। বোঝা গেছে? অনেক ড্রয়িং করলাম, মা সরস্বতী পদ্মফুলের উপর বসে আছে। এরপরেতে একটা মা সরস্বতী কোনো একটা জলাশয়ের ধারেতে গাছের উপর বসে আছে এবং গাছের ডালেতে একটা ময়ূর আছে। তো সেটাই ড্রয়িং করছি এখন। এরপরে আমি জানি না গাছটা কেমন দেখতে হবে। ছবি আঁকার মজাটা এটা, এটা খেলা, আমরা বুড়ো বয়সে এখন খেলছি, সুন্দরভাবে একটা কিছু ক্রিয়েট করছি, সৃষ্টি করছি, তার মাধ্যমে আনন্দ পাচ্ছি। প্রধান বিষয়টা হলো আমি আনন্দ পাচ্ছি কিনা ড্রয়িংটা করে। যে যেটা করে ড্রয়িং করে আনন্দ পায় সে সেই রকম ড্রয়িং করে। এরপরে গাছের পাতাগুলো ইন্ডিয়ান পেন্টিং স্টাইলে কতকটা, তো এগুলো তোমরা ধরে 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 পাতা ধরে ধরে করতে পারো, অত ধরে ধরে করার ধৈর্য আমার নেই, ফলে আমি এইভাবে তাড়াহুড়ো করে এইভাবে ফিলি ফিলিকে সারা করে দিই। গাছের নিচটা ফাঁকা লাগছিলো, ফলে কিছু সুন্দর দেখে কিছু পাতা টাইপের, কিছু ঘাস টাইপের করব। এবং পাশেতে যেহেতু মা সরস্বতীর বাহন প্রধান হাঁস, সেজন্য একটা হাঁস ড্রয়িং করলাম এবং একটা পুকুর টাইপের ড্রয়িং করে দিলাম। সো এই গেল আমার কম্পোজিশনটা। প্রথমে কী ছিল আর কি করলাম, এটাই আনন্দ।